তো হ্যালো ফ্রেন্ডস, তোমাদের আমি একটা জিনিস দেখাবো, তার আগে আমার কথাটা একটু তোমরা শুনে নাও। কি হচ্ছেটা কি আমি তো কিছু বুঝতে পারছি না। এদিকে শরীর খারাপ, দিশানি একা ডাক্তার দেখাতে যাচ্ছে, সেখানে কোনো জায়গায় সৌরভ নেই। আজ দুই তিন তিন দিন হলো ভিডিওতে কোনো সৌরভ আসছে না। তোমরা কি কেটাও নোটিশ করেছো? করনি? তাহলে চলো আমি তোমাদের বলি কিসের জন্য কি হচ্ছে। এইদিকে দিশানি কিন্তু সেজে গুজে খুব সুন্দর একটা ভিডিও বানিয়েছে কতগুলো, আর এদিকে কিন্তু তার আগে স্যাড সং দিচ্ছিল, কিন্তু সৌরভের যে দুই একটা ভিডিওতে স্যাড সং দিয়েছে, ঠিক আছে, তো সেখান থেকে বোঝা যাচ্ছে মনে হয় দুজনের মধ্যে কোনো কিছু ঝগড়া হয়েছে। দেখো ভিডিও দেখে কিন্তু কিছু বোঝা যায়, যতই আমরা একসঙ্গে থাকি তার কোনো প্রয়োজন হয় না যে একসঙ্গে থাকলেই জানতে পারবো ঝগড়া হয়েছে কিংবা কোনো কিছু ফোন করে জানতে লাগবে, তাই না? তো সেখান থেকে পুরো বোঝা যাচ্ছে হয়তো অনেক কষ্ট, কি হয়তো কী নিয়ে কী হয়েছে তা তো জানি না, কিন্তু কিছু একটা হয়েছে। তো চলো তোমাদের সাহসটা সেই গানটা আগে দেখিয়ে নিই, তারপরে আমি আমার কথাটা মিলিয়ে নিও, ঠিক আছে? তোমরা কি ভাবছো সেটা জানি না, তোমরা বুঝে নিও তারপরে, ঠিক আছে? চলো দেখিয়ে নাও।
তোর ভালোবাসার মানুষই আজ ঠকালো তোরে।
मैंने तुझे चाहा तो अपना बनाया तो।
আরে এটা কি কি শুনলাম শোনালাম তোমাদের, বলো? আমি শুনে তো কিছু তো অবাক হয়েছি, দেখো সেই জন্য তোমাদের শোনালাম। তোর ভালোবাসা মানুষ তোকে ঠকালো আর তোরে আমি চেয়েছি, এরকম।